আকাশে কালো মেঘ, আসছে বজ্রবৃষ্টি, শিলাবৃষ্টিরও সতর্কতা। আবহাওয়ার হঠাৎ পরিবর্তন, বজ্রপাত, দমকা হাওয়া ও শিলাবৃষ্টি, আপনি কতটা সতর্ক? সারা দেশে বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দেশের বিভিন্ন অঞ্চলে দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে। কিছু কিছু এলাকায় শিলাবৃষ্টিরও আশঙ্কা রয়েছে। রাজধানী ঢাকা সহ দেশের আট বিভাগেই দমকা হাওয়ার পাশাপাশি বজ্রবৃষ্টি এবং কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার তিরিশে এপ্রিল সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে এসব কথা জানিয়েছে অধিদপ্তর। আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমানের স্বাক্ষর করা পূর্বাভাসে জানানো হয়, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল হয়ে পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত একটি লঘুচাপের বর্ধিত অংশ বিস্তৃত রয়েছে। এই দিন সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় একই মাত্রায় থাকবে বলে পূর্বাভাসে উল্লেখ করা হয়। বিশেষ করে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ও রংপুর বিভাগের অনেক জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা কিছুটা হ্রাস পেলেও আর্দ্রতার কারণে ভ্যাপসা গরম অনুভূত হতে পারে সারা দিন জুড়ে। আগামীকাল বৃহস্পতিবারও আবহাওয়া এই ধারা অব্যাহত থাকতে পারে। সেই দিন রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়ার সঙ্গে বজ্রবৃষ্টি অথবা বিদ্যুৎ চমকানো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও শিলাবৃষ্টির আশঙ্কা থাকলেও সারা দেশে রাতের তাপমাত্রা অপরিবর্তিত এবং দিনের তাপমাত্রা সামান্য কমে যেতে পারে। পরদিন শুক্রবার খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের দুই এক জায়গায় একই ধরনের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে এদিন দিনের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, যদিও রাতের তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন নাও হতে পারে। এইদিকে কৃষি ও জনস্বার্থে সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বজ্রপাতের সময় খোলা জায়গায় না থাকার অনুরোধ জানানো হয়েছে জনসাধারণকে। আবহাওয়ার সর্বশেষ তথ্য জানতে চোখ রাখুন আমাদের সঙ্গে। ধন্যবাদ।